ছাব্বিশ ফুট লম্বা জীবন্ত স্কুইড, জাপান সাগরের গভীরে ধরা পড়া দৈত্য। ভাবুন তো, সমুদ্রের অন্ধকার গভীরে হঠাৎ দেখা গেল এক বিশাল জীবন্ত প্রাণী, যার দৈর্ঘ্য ছাব্বিশ ফুট। এ যেন কোনো সাইফাই সিনেমার দানব নয়, বরং বাস্তবের বিশাল স্কুইড। এই ঘটনাটি ঘটেছিল দু হাজার ছয় সালে জাপান সাগরের গভীরে। সেই সময় বিজ্ঞানীরা প্রথমবারের মতো একটি জীবন্ত বিশাল স্কুইডকে ক্যামেরায় ধারণ করতে সক্ষম হন। বহু বছর ধরে সমুদ্রের তলদেশ নিয়ে নানা গল্প ছিল। জায়ান্ট স্কুইড নামে এক রহস্যময় প্রাণী আছে, যে বিশাল জাহাজকে টেনে নিতে পারে গভীরে। কিন্তু কেউ কখনো জীবন্ত অবস্থায় একে দেখেনি। দু হাজার ছয় সালের জানুয়ারি মাসে সুনেওমি কুবোদেরা নামের একজন জাপানি গবেষক সমুদ্রের প্রায় নশো মিটার গভীরে একটি স্কুইড দেখতে পান। তার ক্যামেরায় ধরা পড়ে দৈত্যাকার প্রাণীটি তীক্ষ্ণ টেন্টেকেল নেড়ে আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে চারপাশে। এই বিশাল স্কুইডটির দৈর্ঘ্য ছিল প্রায় ছাব্বিশ ফুট আর ওজন প্রায় দুশো পঞ্চাশ কিলোগ্রাম। বিজ্ঞানীরা বলেন, এটি ছিল আর্কিটিউথিস ডাক্স, যাকে বলা হয় বিশ্বের সবচেয়ে বড় অমেরুদণ্ডী প্রাণী। গবেষকেরা জানালেন, এই স্কুইডগুলো সাধারণত থাকে গভীর সমুদ্রের এক হাজার মিটার নিচে, যেখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না। তাই এত বছরেও কেউ জীবন্ত অবস্থায় একে দেখেনি। এই আবিষ্কার সমুদ্রবিজ্ঞানে এক বিশাল অগ্রগতি ছিল, কারণ এটি প্রমাণ করেছিল সমুদ্রের গভীরে এখনও এমন বহু রহস্যময় প্রাণী লুকিয়ে আছে, যাদের আমরা কল্পনাও করতে পারি না। বিজ্ঞানীরা আজও বিশ্বাস করেন, সমুদ্রের গভীরতা এখনও পৃথিবীর সবচেয়ে অজানা জগৎ। আর কে জানে, আজ যা আমাদের কাছে গল্প মনে হয়, তা কাল প্রমাণ হতে পারে বাস্তব। আপনার কি মনে হয়, এর চেয়েও বড় স্কুইড কি এখনও লুকিয়ে আছে সমুদ্রের তলায়? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই রহস্যময় বাস্তব ঘটনার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।